নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা, ঘন ঘন প্রস্রাবের তাগিদ, এগুলো কি আপনার হচ্ছে? তবে যদি এমনটা আপনাদের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু হতে পারে এটা Urethritis বা প্রস্রাবের নালীর প্রদাহ বা ইনফ্লামেশন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই Urethritis কি, এর কারণ কি, এর লক্ষণ কি কি এবং একে নির্মূল করতে হোমিওপ্যাথিতে এর কার্যকারী চিকিৎসা কি। বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এরকম সমস্যায় আপনারা কেউ না কেউ কিন্তু ভুগেই থাকেন। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে। আর সেই সাথে বলবো, আজকের ভিডিওটি যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন প্রথমে জেনে নিই এই Urethritis কি। Urethritis হলো প্রস্রাবের যে নালী, সেই নালীতে ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ। প্রস্রাবের নালীর কাজ কি? অর্থাৎ এই ইউরেথ্রা, প্রস্রাবের নালীকে বলা হয় ইউরেথ্রা। এই ইউরেথ্রার কাজ হচ্ছে কিডনির থেকে যে রক্ত পরিশুদ্ধ হওয়ার পরে যে এক্সট্রা জলটা বেরিয়ে আসে, যাকে আমরা বলে থাকি ইউরিন, সেইটা ইউরিনারি ব্লাডারে আসে, তারপর এই ইউরেথ্রার মাধ্যমে বাইরে বেরিয়ে আসে। তো এই ইউরেথ্রা যদি কোনো কারণে ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্য কোনো কারণে ইনফেক্টেড হয়, তার ফলে সেখানে কি হয়, ইনফ্লামেশন ডেভেলপ হয়। তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি কি Urethritis. তা চলুন এবার আমরা জেনে নিই এই যে ইউরেথ্রাইটিসের কারণগুলি কি কি। এর কারণ দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ইনফেকশিয়াস কজেস আর একটা হচ্ছে নন ইনফেকশিয়াস কজেস। অর্থাৎ ইনফেকশিয়াস কজেস মানে হচ্ছে সংক্রমণ, নন ইনফেকশিয়াস মানে হচ্ছে অসংক্রমণ। এই ইনফেকশিয়াস কজগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে কি ব্যাকটেরিয়া, যেমন হচ্ছে ইকোলাই, যেমন হচ্ছে গনোকক্কাস, যেমন হচ্ছে ক্ল্যামিডিয়া। এই সমস্ত ব্যাকটেরিয়ার দ্বারা এই ইউরেথ্রা কি হয়, ইনফেক্টেড হয়ে থাকে। দু নম্বর হলো ভাইরাস, যেমন হারপিস ভাইরাস, অ্যাডিনোভাইরাস, এই সমস্ত ভাইরাস দ্বারা Urethritis ডেভেলপ হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে ফাঙ্গাস, অর্থাৎ যাকে বলা হচ্ছে ক্যান্ডিডা, ক্যান্ডিডা অ্যালবিকেন্স, এই ফাঙ্গাসের দ্বারাও কিন্তু Urethritis ডেভেলপ হয়ে থাকে। তো এই গেল ইনফেকশিয়াস কজ। এবার আমরা জেনে নিই নন ইনফেকশিয়াস কজ। এর মধ্যে এক নম্বর হচ্ছে অতিরিক্ত মশলাদার খাবার খাওয়া বা অ্যালকোহল পান করা। দু নম্বর হচ্ছে রাসায়নিক সাবান বা স্প্রে ব্যবহার করা। তিন নম্বর হচ্ছে প্রস্রাব অনেকক্ষণ ধরে রাখা। চার নম্বর হচ্ছে ইনজুরি বা আঘাত। এই সমস্ত কারণে এইগুলো হচ্ছে কি নন ইনফেকশিয়াস কজ। এর কারণে এর দ্বারা কি হয়, Urethritis ডেভেলপ হয়।
চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই ইউরেথ্রাইটিসের লক্ষণগুলি কি কি। এক নম্বর হচ্ছে প্রস্রাবের সময় প্রচন্ড জ্বালা করবে, ব্যথা করবে। দু নম্বর হচ্ছে ঘন ঘন প্রস্রাবের তাগিদ থাকবে। তিন নম্বর হচ্ছে প্রস্রাবের সাথে সাদা বা হলুদ স্রাব বের হবে, অর্থাৎ ডিসচার্জ বেরোবে। চার নম্বর হচ্ছে প্রস্রাবের রঙের পরিবর্তন হবে, কখনো গাঢ়, কখনো রক্তমেশা, লালচে ভাব এরকম হবে। পাঁচ নম্বর হচ্ছে নিচের পেটে ব্যথা করবে বা যৌনাঙ্গে অস্বস্তি অনুভব হবে। সাধারণত এই সমস্ত লক্ষণগুলো কিন্তু আমরা পেয়ে থাকি ইউরেথ্রাইটিসের জন্য। এতক্ষণ তো আমরা জানলাম Urethritis কি, কি কারণে ডেভেলপ হয় এবং এর লক্ষণগুলি কি কি। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই অবস্থাকে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে কিভাবে কোন কোন ওষুধ দ্বারা সারিয়ে তোলা যায়। হোমিওপ্যাথিক চিকিৎসা রোগীর উপসর্গ অনুযায়ী নির্ধারণ করা হয়ে থাকে। তো এই ইউরেথ্রাইটিসের জন্য কিছু শিক্ষামূলক কতগুলি গুরুত্বপূর্ণ ওষুধের কথা আমি আপনাদেরকে বলবো। এগুলো জেনে রাখাটা খুবই প্রয়োজন আপনাদের, সেই কারণে। তো এর জন্য যে সমস্ত ওষুধগুলো সাধারণত আমরা ব্যবহার করে থাকি লক্ষণ অনুসারে, এক নম্বর হচ্ছে ক্যান্থারিস, ক্যান্থারিস 30। এটা হচ্ছে প্রস্রাবের সময় প্রচন্ড জ্বালা ও ব্যথা হলে এবং তার সঙ্গে খুব ঘন ঘন প্রস্রাবের তাগিদ থাকলে, এই লক্ষণের জন্য আমরা ক্যান্থারিস 30 ব্যবহার করি। দু নম্বর হচ্ছে এপিস মেলিফিকা 30, খুব বিউটিফুল মেডিসিন। এখানে কি হয়, প্রস্রাবটা খুব অল্প অল্প পরিমাণে হয়, তার সঙ্গে তীব্র জ্বালা, তীব্র জ্বালা, ছটফট করে পেশেন্ট, এরকম জ্বালা, সেই ক্ষেত্রে কিন্তু এই এপিস মেলিফিকা 30 খুব হেল্পফুল মেডিসিন। নেক্সট হচ্ছে সারসাপ্যারিলা 30। এখানে প্রস্রাবের শেষে তীব্র ব্যথা, প্রচন্ড ব্যথা করে প্রস্রাব যখন শেষ হয় সেই সময়, অর্থাৎ ending time of the urination, সেই টাইমে তীব্র ব্যথা হয়ে থাকে, এরকম লক্ষণ যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে সারসাপ্যারিলা 30 দুর্দান্ত কাজ করে। নেক্সট হচ্ছে নাক্স ভূমিকা 30। ঘন ঘন প্রস্রাবের তাগিদ যদি থাকে, তার সঙ্গে মশলাদার খাবার হিস্ট্রি যদি আমরা পেয়ে থাকি, অ্যালকোহলিজমের হিস্ট্রি যদি আমরা পেয়ে থাকি, সেক্ষেত্রে নাক্স ভূমিকা 30, অর্থাৎ এক কথা বলতে গেলে সেডেন্টারি লাইফ যদি বিলং করে থাকেন, তার কারণে যদি আপনার Urethritis ডেভেলপ হয়ে থাকে, সেক্ষেত্রে নাক্স ভূমিকা 30 এক্সেলেন্ট। নেক্সট মেডিসিন হচ্ছে পেট্রোসেলিনাম, পেট্রোসেলিনাম 30 অসাধারণ একটি মেডিসিন। এক্ষেত্রে ইউনিক একটা সিমটম থাকে, সেটা হচ্ছে কি ইউরেথ্রা দিয়ে প্রচন্ড জ্বালা করাও একটা ডিসচার্জ বেরোতে থাকে, তার সঙ্গে চুলকানি থাকে, প্রস্রাবের সময় যন্ত্রণা থাকে। এই লক্ষণের জন্য হচ্ছে এই পেট্রোসেলিনাম 30 এক্সেলেন্ট। জ্বালা এবং চুলকানি, তীব্র জ্বালা, জ্বালা করা স্রাব বেরোতে থাকে। তো বন্ধুরা, এছাড়া কিন্তু আরো অনেক মেডিসিন আছে এই ইউরেথ্রাইটিসকে ঠিক করার জন্য। সেগুলো যেমন হচ্ছে Berberis vulgaris, Uva ursi, Rosa canina, Eryngium aquaticum, এই সমস্ত অনেক মেডিসিন আছে যেগুলি আমরা লক্ষণ ভিত্তিক কিন্তু ব্যবহার করে থাকি। এছাড়া যদি ইউরিন কালচার রিপোর্টে আমরা ইকোলাই ইনফেকশন পেয়ে থাকি, সেক্ষেত্রে ইকোলাই 30 বা 200 ব্যবহার করা হয়, খুব ভালো ইন্টারকারেন্ট মেডিসিন হিসেবে। তো বন্ধুরা, এই এতক্ষণ যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম সেগুলো লক্ষণ মিলিয়ে কিন্তু একজনের ক্ষেত্রে ব্যবহার করতে হবে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখানে যে সমস্ত ওষুধের কথা বলা হলো সেগুলো সাধারণ তথ্য হিসেবে দেওয়া হয়েছে। নিজের রোগ অনুযায়ী সঠিক ওষুধ ও ডোজ নির্ধারণ করেন কিন্তু একজন হোমিওপ্যাথ চিকিৎসক। তাই Urethritis সমস্যা যদি আপনাদের মধ্যে দেখা দিয়ে থাকে তাহলে কখনোই নিজের থেকে ওষুধ গ্রহণ করবেন না। প্রয়োজনে আপনার নিকটবর্তী একজন হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নিন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এতক্ষণ তো আমরা ইউরেথ্রাইটিসকে কিভাবে তার লক্ষণ অনুসারে কোন কোন ওষুধ দ্বারা নির্মূল করবো সেটা জানলাম। তবে এই ওষুধ খাওয়ার পাশাপাশি যদি আমরা আমাদের নিত্যদিনের জীবনযাত্রার কিছু প্রতিরোধ উপায় অবলম্বন করতে পারি তাহলে কিন্তু খুব দ্রুত এবং সহজেই এই অবস্থাকে আমরা কিন্তু নির্মূল করতে সক্ষম হব। তার জন্য যে সমস্ত অর্থাৎ প্রতিরক্ষামূলক যে উপায় অবলম্বন করতে হবে সেগুলি হচ্ছে, এক, পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে, দুই হচ্ছে যৌনবাহিত সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে হবে, দু নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, চার হচ্ছে মশলাদার খাবার, ঝাল খাবার থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ এড়িয়ে চলতে হবে। এই সমস্ত নিত্যদিনের আমাদের যে লাইফস্টাইল তার সঙ্গে জড়িয়ে আছে, তাই এগুলোকে অবশ্যই মেনে চলতে হবে। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। তবে বন্ধুরা, Urethritis হলে অবহেলা করবেন না, সাথে সাথে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। সময় মতো যদি আপনারা ঠিক একে চিকিৎসা দিতে পারেন তাহলে খুব দ্রুত এই অবস্থা থেকে আপনারা নিষ্কৃতি পাবেন। আশা করি আজকে ভিডিওটি আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক করুন আর অনেক অনেক করে শেয়ার করুন এবং সেই সঙ্গে আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথকে সাবস্ক্রাইব করে দিন। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে আবার দেখা হবে আরেকটি নতুন বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।